গুড ইভিনিং বন্ধুরা। আর এখন দেখো ঘড়িতে ছটা পঁচিশ বাজে। আর দেখতেই পাচ্ছ এখানে আমরা ছোটো মেয়েকে, আমি ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো এখন কোথায় যাব, মেলায় যাব। তো সেজন্য ছোটো মেয়েকে রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ফাইনালি ওকে আজকে এই জামাটা পরিয়ে দিয়েছি। আর ওকে চুল টুল বেঁধে দেবো, আর ওকে যা যা করানোর তো চট করে রেডি করে নিচ্ছি। আর আজকে আমরা গোপাল সোনার সেবাটা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম, তো বিকেল মানে সন্ধ্যা সাড়ে পাঁচটার ভিতরে। তো তোমরা তো জানো এখন খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় শীত, শীতের সময়, বুঝতেই পারছো। তো চলো সেজন্য দেখো আজকে আমরা বেরিয়ে পড়বো। বড় মেয়ে রেডি হয়ে নিয়েছে। আর দেখো ছোটো মেয়েকে চুল বেঁধে দিলাম। আর গার্ডার দেখো পুতুলালা একটা গার্ডার লাগিয়ে দিয়েছিলাম। আর চলো বেবি ক্রিম লাগিয়ে দিয়েছি। ওর ফাইনালি সাজগোজ কমপ্লিট। ও একটু লিপ বাম লাগাতে ভালোবাসে, তো সেজন্য স্ট্রবেরি লিপ বামটা ওর জন্য কিনেছিলাম পুজোর সময়। তো লিপ বামটা দুই বোনের জন্যই কিনেছিলাম, তো সেই লিপ বামটাই আর কি ওরা লাগাবে ওরা। আর আর এদিকে দেখো আমি এই শাড়িটা বের করে নিয়েছি, এই শাড়িটাই পরে আজকে যাব মেলাতে। আর আমার বাড়ির একেবারেই সামনে, তো তোমরাও চাইলে অবশ্যই বন্ধুরা যে যেখানে থাকো অবশ্যই এসো বন্ধুরা। এটা একদম আমাদের সূর্যোদয় সংঘ ক্লাবের সামনেই মেলাটা হচ্ছে, মিলন মেলা। তো চলো বন্ধুরা, এই শুক্রবার থেকেই মেলাটা ওপেন হয়েছে। তো একদম আমরা আমি প্রথমে যাচ্ছি মেয়েদেরকে নিয়ে বন্ধুরা। এর আগে একদিন গিয়েছিলাম, বাইরে থেকেই জিলিপি নিয়ে চলে এসেছিলাম। আর আজকে যাব ভেতরে। তো যেহেতু এখন একদম ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর মেলার জন্য লাইট টাইট লাগানো হয়েছে। আর চলো সারাদিনই দারুণ মানে দারুণ হয়ে দারুণ লাগছে। আর দেখতে পাচ্ছ মেলাতে এতক্ষণে চলে এসেছি। আর এখানে তোমরা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ছোট বড় সকলের জন্য জুয়েলারি বলো, মেয়ে ছোটোদের বড়দের, আর বিভিন্ন রকম ছোটোদের খেলনা রয়েছে। এখানে দেখো ওয়াটার বোতল রয়েছে, বিভিন্ন রকমের টয়েস টয়েস রয়েছে, আর বিভিন্ন রকমের চায়ের কাপড় রয়েছে। তো দেখতে পাচ্ছ যে ব্ল্যাক কালারগুলো জিজ্ঞাসা করেছিলাম বন্ধুরা, তো সেগুলো বলছিল যে তো কুড়ি টাকা করে পিস। আর দেখো আরও বিভিন্ন রকমের জুয়েলারি ছিল, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর জুয়েলারিগুলো। তো প্রত্যেকটি মানে ইয়ারিংগুলো খুব দারুণ ছিল। আর দেখো ইয়া অয়েল ব্রাশ দেখতেই পাচ্ছ। আর আমি আজ বহুদিন থেকে আমার একটা ইচ্ছা ছিল অয়েল ব্রাশ কেনার জন্য। তো বুঝতেই পারছো পিঠে বানানো, তো ঘরে যে কোনো কিছু ধরো গোলা রুটি বানানো, তো সেক্ষেত্রে অয়েল ব্রাশের খুবই প্রয়োজন হয়। তো সেজন্যই অয়েল ব্রাশটা বহুদিনের ইচ্ছা ছিল, তো সেটা নিলাম। আর দেখো ছোটো ছোটো ব্রেসলেট, তো মেয়ের ভীষণ ইচ্ছা ছিল, অয়েল ব্রাশ নিয়েছিলাম, একটা সিঙ্গার টিপ নিয়েছিলাম। আর দেখো মেয়েদের জন্য একটা গার্ডার নিয়েছিলাম। তো এখানে বন্ধুরা ছটা কালার আছে, বারোটা গার্ডার। আর দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়েছিলাম যা যা, সেগুলো দাদা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তোমরাও চাইলে তোমাদের সাধ্যের মধ্যে এখানে সমস্ত জিনিস কিনে নিতে পারবে। তো তোমরাও এসো, এটুকুই বলবো। একদম দেখতেই পাচ্ছ মেলার একদম মেলাতে রয়েছি। আর দেখো ছোটো মেয়েও ভীষণ বায়না করছিল এটা ওটা নেবে বলে। তো আজকে যদিও বেশি কিছু কিনে দিতে একদমই পারলাম না, খুবই মানে অল্প কিছুই ওকে দিয়েছি, তাও একটা ওয়াটার গেম দিয়েছি। আর দেখো বিভিন্ন রকমের এখানে রাইডও ছিল, খুব যদিও খুব ছোট জায়গা, তো তার মধ্যে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে, পার্স ছিল, ছোট বড় সব রকম পার্স ছিল, তা দেখতেই পাচ্ছ। আর ছোটো মেয়ে দেখো এরকম একটা ওয়াটার যে বাবল গাম গেম গেমগুলো হয় তো সেটাই নিয়ে নিয়েছে। আর আর একটা ওকে ওয়াটার গেম মোবাইলগুলোতে হয় যেগুলো সেগুলো দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এগুলো সব কী কী নিয়েছি সেগুলো বাড়িতে গিয়ে তোমাদেরও আরেকবার আমি দেখাবো। আর এর মধ্যে বুঝতেই পারছো এখনও কেনার অনেক কিছুই বাকি রয়েছে, একদমই বাড়ির পাশের মেলা, বুঝতেই পারছো আজ না হলেও কালও কিনতে পারবো, তো সেজন্য আজকে আর সব কিছু একবারে কিনলাম না। আর দেখো বড় মেয়ে একটা রিং নিয়েছে, ও স্কুল ব্যাগে লাগাবে বলে। আর এই যে ফোনগুলো দেখছো এগুলো ছিল ষাট টাকা করে। আর আমি যেটা নিয়েছিলাম সেটা ব্লু কালারের, মেয়ে চয়েস করেছে ছোটো মেয়ে, তো ব্লু কালারেরটা নিয়েছে, ওটা চল্লিশ টাকা নিয়েছে বন্ধুরা। তোমরাও আসলে অবশ্যই তোমরা বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে, তোমরাও নিতে পারো। আর আজকে দেখো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাতে একদম ভুলো না। আর দেখো বিভিন্ন রকমের খাবার ছিল, বাইরে ছিল জিলিপি, ঘুগনি, আর ভিতরে ছিল বিভিন্ন রকমের স্ন্যাক্স ছিল, আর ফুচকা ছিল, আর তোমার হলো আইসক্রিম ছিল, বিভিন্ন রকমের খাবার দাবার ছিল, তোমরা দেখে দেখতেই পারছো। হুম, তো ভীষণ মজা হলো। আর ভীষণ বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড ছিল বন্ধুরা। তো তো চলো প্লেন ছিল আর ট্যাক্সি ছিল। তো দেখতেই পাচ্ছ ছোটো মেয়ে বড় মেয়েকে নিয়ে এবার মেলা শেষ হয়ে মেলা এবার বাড়িতে চলে এসেছি মেলা থেকে, এবার একদমই বাড়ির সামনে। তো চলো বন্ধুরা, আর সাথে একটু ঘুগনি নিয়ে নিয়েছিলাম বন্ধুরা, যেহেতু বড় মেয়ে বললো খাবে, তো সেজন্য ঘুগনি খেতে খুবই ভালোবাসে, তো সেজন্য ঘুগনি নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ একদম ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এখানে দেখো ছোটো মেয়ে জুতো খুলবে, তো জুতোটা খুলে দেওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল। চলো জুতো ফাইনালি জুতোটাও বড় মেয়ে খুলে দিয়েছিল। আর চলো দেখো ঘরের ভিতর চলে এসেছি। আর এবার দেখো তোমাদের দেখাবো কি কি জিনিস আজকে আমি মেলা থেকে কিনেছি। তো আজকে খুব বেশি কিছু কিনিনি, ওই যদিও তোমাদের বললাম। তো দেখতেই পাচ্ছ ছোটো মেয়ে এখানে জিনিসগুলো দেখবে বলে আর খেলা করবে বলে কতক্ষণে ও বার করবে, তো সেটাই ওর এখন চিন্তা হয়ে দাঁড়িয়েছে। আর এখানে দেখো ভায়োলেট কালারটাও চয়েস করেছিল, তো ভায়োলেট কালারের ওয়াটার বাবাল গেমটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ও এটা নিয়ে ভীষণ খুশি হয়েছে, ও এই গেমটা খুবই খেলতে ভালোবাসে। আর ও যেহেতু আগামী পরশু দিন আমারও বার্থডে আছে, তো সেজন্যই ও বলছে এই বাবল গেমটা সেদিনকেই ও আবারও ইউজ করবে। তো একটু একটু করে খেলছে, আবার রেখে দিচ্ছে। আর চলো দেখতে পাচ্ছ এই রিংটা আমার বড় মেয়ে নিয়েছে স্কুল ব্যাগে লাগাবে বলে ও নিজের জন্যে। আর দেখতেই পাচ্ছ, আর দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ওখানে সব রকম জিনিসপত্র ছিল। তো তোমরাও চাইলে অবশ্যই এখানে আসতে পারো, শীতকালীন মেলা ভীষণ ভালো লাগবে। আর আজকে আমাদের দিনটা ভালোই কাটলো। তো তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর দেখো অয়েল ব্রাশ নিয়েছিলাম, একটা সিঙ্গার টিপ নিয়েছিলাম, একটা হ্যান্ড ব্রেসলেট নিয়েছিল মেয়ে, আর একটা চুলের গার্ডার নিয়েছিলাম মেয়েদের জন্য। আর দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ চুলের গার্ডারটা কত সুন্দর লাগছে। আর এর মধ্যে ছটা কালার ছিল, বারোটা গার্ডার। আর দেখো সিঙ্গার টিপ ছিল, দেখতেই পাচ্ছ। অয়েল ব্রাশ নিয়েছিলাম, একটা চাবির রিং নিয়েছিলাম, আর সাথে একটু ঘুগনি নিয়ে নিয়েছিলাম। তো আজকে খুব বেশি কিছু নিলাম না, বুঝতেই পারছো একদমই পাড়ার মেলা বলে কথা। তো আজ না হলেও আমি কাল আবারও নিতে পারবো, তো সেজন্যই আর কি। এখনও তো মেলাটা মানে দিন কুড়ি বসবে, কুড়ি দিন বসবে বন্ধুরা, তো সেজন্যই বলছি, তো সেজন্যই পরে আরও কিনতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আজকে এতটুকুই কিনলাম, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আর দেখো সিঙ্গার টিপগুলো আমাদেরকে দেখিয়ে দিয়েছিল দাদা, তো তবুও আরেকবার তোমাদের এসে দেখাচ্ছি বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সেজন্য মেয়েকে বলছিলাম যে তুই একটু খুলে ভেতরটা দেখা। তো চলো একটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে তোমার বারোটা সে কালার রয়েছে, আর দেখতেই পাচ্ছ। আর এই ফিঙ্গার টিপগুলো বন্ধুরা ছোট বড় সকলেই লাগাতে পারে বন্ধুরা। তো জানো বন্ধুরা এই টিপগুলো তো বহুদিন আগেরই বেরিয়েছে। তো চলো দেখা দেখে নেব একবার শুকিয়ে গেছে নাকি। তো দেখিয়ে দিয়েছিল দাদা ভাই, কিন্তু আরেকটা খুলে নেব, আরেকটা কালার খুলে দেখে নেব যে সব ঠিকঠাক আছে কি না। তো দেখলাম ফাইনালি ঠিকই আছে, প্রত্যেকটি ঠিকঠাক আছে। আর চলো দেখতেই পাচ্ছ আজকে তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখো ছোটো মেয়ে বাবল গেমটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আবার মাঝে মধ্যে এটাও বলছে বন্ধুরা যে আগামী আগামী মঙ্গলবার যেহেতু আমার বার্থডে, তো সেজন্যই ও বলছে যে মা চলো এটা রেখে দেবো, এটা এবার পরে ইউজ করব। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের, আর এখানে দেখো বিভিন্ন রকমের ডিজাইনের টিপ, এই এই টিপ দিয়ে তোমরা পরতে পারো। ডিজাইনগুলো তোমাদের দেখালাম। আর দেখো আজকে যা যা কিনেছিলাম সেটার ছবিটাই তোমাদের দেখাচ্ছি। আর আজকে দেখো এখানে আর এই জিনিস কিনেছি, আর খুব বেশি কিছু কিনতে পারলাম না বন্ধুরা, আবার পরে কেনা যাবে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থেকো। তো আজকের ভিডিওটি ছিল এই ভিডিও, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক।